আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আধুনিক আপডেট ডিজাইন একটা নিয়ে চলে আসছি, আরএফএল পিভিসি ওয়াল প্যানেল ডেকোরেশন। আমরা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে যেয়ে কাজ করে দিয়ে আসি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে। আমরা এই কাজটা করছি কুমিল্লা দাউদকান্দিতে মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে। বাংলাদেশের যে কোনো ডিজাইন দিয়ে দেবেন, আমাদের মিস্ত্রিরা যায় দক্ষতার সাথে কাজগুলো করে দিয়ে আসে। কম খরচে আরএফএল পিভিসি সিলিং দিয়ে ডেকোরেশন করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কম খরচে যোগাযোগ করতে পারেন। কম খরচে 140 টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজগুলো করে যাচ্ছি। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে যেয়ে কাজ করে দিয়ে আসি মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে। আমাদের বোর্ডগুলো পুরোপুরি ওয়াটার প্রুফ, পানি দিয়ে ধুইবেন, ধুইয়া লাগাইবেন, কোনো সমস্যা নাই। পানি দিয়ে ধুতে পারবেন, মুছতে পারবেন। এগুলোর মধ্যে আসলে কিন্তু রং হয়, বোর্ডের ডিজাইন আছে 3-4টা কালার, পরে দিয়ে এগুলোর মধ্যে রং করে কালার করে ডিজাইন করা হয়। যারা যারা এরকম ডিজাইনের কাজগুলো করাতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট আমাদের মিস্ত্রি যায় কাজগুলো করে দিয়ে আসবো। কম খরচে মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারেন। আমাদের চ্যানেলগুলো অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে স্ক্রুপ দিয়ে বোর্ডগুলো ফিটিং করা হয়। আমাদের মিস্ত্রিরা নিখুঁত ফিনিশিং দিয়ে রং করে দিয়ে আসে। আপনাদের বোর্ডগুলো যে কোনো ডিজাইন করবেন, এই কোনো ডিজাইনে আমাদের মিস্ত্রিরা ফিটিং করে দিয়ে আসবো। একবারে নিখুঁত ফিনিশিং দিয়ে এগুলো কাজগুলো করা হয়। আমাদের মিস্ত্রিরা অনেক দক্ষতার সাথে কাজগুলো করা হয়। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট আমাদের কাজগুলো হয় বোর্ডের মাপে। আপনার এখানে বোর্ড নিয়ে গেলো ধরেন 50 পিস, 50 পিসের থেকে লাগলো 40 পিস আর 10 পিস নিয়ে আসবো, এরকমভাবে কাজ করে। আপনারা নিয়ে বোর্ড গোনা বোঝা দিব, বোর্ড গোনা বোঝানোর পরে দিয়া বোর্ড কয় পিস লাগে এটা হিসাব রাখলে হবে। যারা যারা কাজগুলো করাতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন খুবই দ্রুত। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় পিভিসি প্যানেল ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখেন, সিলিং এবং ডেকোরেশনের বিষয়ে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। একটি রুমে এরকম পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করতে কত টাকা স্কোয়ার ফিট পড়ে এবং কত টাকা খরচ হয় সব কিছু জানতে পারবেন। আমরা বর্তমানে এই কাজটা করেছি কুমিল্লা দেবিদ্বার। আপনারা যারা সিলিং ডেকোরেশনের কাজগুলো করাতে চাচ্ছেন খুবই কম খরচে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন।
আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে সিলিং ডেকোরেশন এবং পিভিসি প্যানেল ডিজাইনের কাজগুলো করে থাকি। আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি, মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট। আপনি চাইলে আপনার পছন্দের বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন এবং বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা সেম ডিজাইন আপনার বাসা বাড়িতে গিয়ে করে আসব। আমাদের এগুলো প্রতি স্কোয়ার ফিট 140 টাকা করে, মালামাল, ফিটিং, মিস্ত্রির মজুরি সব খরচ সহ 140 টাকা স্কোয়ার ফিট। আমরা সম্পূর্ণ কাজগুলো করে থাকি রুমের মাপে এবং বোর্ডের মাপে। আপনারা যে যার যেভাবে সুবিধা হয় এভাবে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যদি রুমের মাপে আমাদেরকে কাজগুলো কন্ট্যাক্ট দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে প্রায় 180 টাকার মতো স্কোয়ার ফিট পড়বে। আর যদি বলেন না ভাই আমাদের এখানে বোর্ড যতটুকু খরচ হয় অতটুকু হিসাব করবেন, কত টাকা খরচ হবে কি আসে বিষয়, তাহলে প্রতি স্কোয়ার ফিট 140 টাকা করে আপনার বাসায় অথবা আপনার মার্কেটে অথবা শোরুমে অথবা অফিসে যেখানে বলবেন ওইখানে আমরা কাজগুলো করে দেব। যত পিস বোর্ড খরচ হবে আপনি অত পিস হিসাব করে টাকা দিয়ে দিবেন। প্রতি স্কোয়ার ফিট 140 টাকা স্কোয়ার ফিট, মালামাল, ফিটিং, মজুরি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ভিডিও অথবা যে কোনো ডিজাইন পছন্দ করে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। যারা কাজগুলো করবেন ভাবতেছেন অথবা কোথায় থেকে করবেন এরকম কিছু খুঁজতেছেন, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন এবং অডিও কল কিংবা ভিডিও কলে আমাদের পণ্যগুলো দেখে সিলেক্ট করে আপনার বাসা বাড়িতে কাজগুলো করায় নিতে পারবেন। আমাদের এই কাজে কোনো রকম কোনো অ্যাডভান্স গ্রহণ করা হয় না। বিনা অ্যাডভান্সে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজ করাতে চাইলে যোগাযোগ করুন। আমরা খুবই কম খরচে কাজগুলো করে থাকি। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে যে কোনো ডিজাইনের কাজ করাতে পারবেন। রুম যদি 5টা হয়, 10টা হয়, 20টা হয়, সমস্যা নাই, আমরা কাজ করে দেব। আমাদের এগুলো সম্পূর্ণ হিসাব হয় বোর্ড থেকে। বোর্ড থেকে হিসাব হলে দেখা গেল আপনার বাসায় যদি 50 পিস লাগে তাহলে আমি আর এখানে 60 পিসের টাকা দাবি করতে পারবো না, কারণ 50 পিস যদি লাগে 50 পিস আপনি হিসাব করে টাকা দিয়ে দিবেন। আর যদি কন্ট্রাক্টের কথা বলেন তাহলে দেখা গেল এক হয় আমার লস হবে, নয়তো আপনাদের লস হবে। তো সবচেয়ে ভালো হয় আমাদের এগুলা আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ বোর্ডের স্কোয়ার ফিটে হিসাব করে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিলে যে কোনো ডিজাইন দিবেন সেম ডিজাইন করে দিব। শুধু কাজ শেষে হিসাব করবেন আপনার বাসায় কত পিস বোর্ড খরচ হলো, অত পিস হিসাব করে স্কোয়ার ফিট বের করে প্রতি স্কোয়ার ফিট 140 টাকা করে হিসাব করে আমাদেরকে টাকা দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়ার ভিতরে কাজগুলো করে থাকি। আপনারা অনেকে কমন প্রশ্ন করেন, ভাই আপনাদের লোকেশন কোথায়?
ঠিক আছে।
ভাই এরকম প্রশ্ন করলে জবাব দেওয়া সম্ভব বলেন?
অনেক বুঝেন বুঝেন মনে যাইতাম কে।
আমাদের এগুলা প্রতি স্কোয়ার ফিট 140 টাকা করে, আর আমাদের লোকেশন হলো ঢাকায়। আমরা ঢাকা থেকে বিশ্বের যে কোনো জেলায় গিয়ে সরাসরি কাজ করে দিয়ে আসি।
ঠিক আছে ম্যাডাম, নাম্বারটা দেন।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ডিজাইন অথবা আমাদের ভিডিওর কোয়ালিটি অথবা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন দেখাবেন, ইনশাল্লাহ আমরা সেম ডিজাইন আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবো। আপনারা যারা কাজগুলো করাবেন অথবা কাজগুলো করাতে চাচ্ছেন, সরাসরি আমাদের যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সেম ডিজাইনের কাজ আপনার বাসা বাড়িতে গিয়ে সরাসরি ফিটিং করে দিয়ে আসবো। আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি। সাদা, কালো, লাল, নীল, সবুজ, হলুদ, বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, সেম ডিজাইন আমরা পিভিসি বোর্ড দিয়ে করে দিব। ভিউয়ার্স, আমাদের এরকম ডিজাইন করতে প্রত্যেক রুমে সর্বোচ্চ গেলে 25 থেকে 30 হাজার টাকার মতো খরচ হয়। এরপরও এটা রুমের সাইজ অনুযায়ী টাকাটা উঠানামা করে ডিজাইনের উপরে, বোর্ড যত বেশি লাগবে অত বেশি টাকাটা আসবে। আমাদের এগুলো জিপসন না যে প্রত্যেক রুমে 1 থেকে 1.5 লাখ কিংবা 2 লাখ টাকার মতো খরচ হবে, এরকম না। প্রত্যেক রুমে 30 হাজার টাকা করে বাজেট রাখেন, ইনশাল্লাহ সব রুম হয়ে যাবে। হয়তো 500 টাকা কিংবা 1000 টাকা 19-20 হবে। ভিউয়ার্স, আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, যে কোনো ভিডিও দেখে অথবা যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইন, যে কোনো কালার দেখে আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ খরচ আমাদের দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও অথবা কোনো ডিজাইন যদি আপনাদের কাছে ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।